আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইলে। এখান থেকে জমজম সুইসের অনেক সুন্দর কিছু থ্রি পিস আপনাদেরকে দেখাবো। খুব চমৎকার চমৎকার কালেকশন আছে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা কি নতুন আসে না?
হ্যাঁ,
এটা একদম নিউ প্রিন্ট, নতুন নতুন প্রিন্ট কিন্তু ভাইদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন এবং অবশ্যই পাইকারি দামে। জমজম অরিজিনালটা পাইকারি দামে নিতে হলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। ভাই ফ্যানটা বন্ধ করবেন। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট জমজমের, দেখুন একদম নতুন প্রিন্ট, ব্ল্যাকের মধ্যে খুব ভাইব্রেন্ট একটা প্রিন্ট কিন্তু। সো এটা হচ্ছে জামা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড প্রিন্টের, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথে আর কি আছে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা বড় ওড়না হবে, পাশাপাশি হচ্ছে প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্ট করা, বিশাল বড়, ঠিক আছে, বিশাল বড় ওড়না ভিউয়ার্স। ওড়না আপনাদেরকে দেখাই, ওড়নাটা আসলে ধরে না দেখালে বোঝাই মানে বোঝা পসিবল না, এত সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এগুলো অফার প্রাইসে থাকবে আটশো পঞ্চাশ করে।
অফার প্রাইস আটশো পঞ্চাশ, অরিজিনাল জমজম, রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি ছিল, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট ডিজাইন দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা, এটা কি একটাই কালার না?
হুম, এটা
সো এটা একটাই কালার হবে, পার্পল কালারের মধ্যে, গলায় প্যানেল করা, এবং এগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন, এবং সবগুলোর ব্যাক সাইড প্রিন্টের হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না আছে, ডিজিটাল প্রিন্ট করা, বিশাল বড় কটনের মধ্যে। এটার প্রাইসটা পড়ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
এই যে প্রাইসটা সেম, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আহ এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে দুইটা। এই যে এটা ব্ল্যাকের মধ্যে, এটা নতুন আসছে, অনেক বেশি সুন্দর। আসলে এগুলো ভাঁজ করা থাকলে বোঝা যায় না, ওপেন করলে কিন্তু একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কত সুন্দর সুন্দর প্রিন্ট, ঠিক আছে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা জামা, এটার মধ্যে আবার কালার কিন্তু দুইটা। এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা হবে অনেক বড়, ওড়নাগুলো বিশাল বড়, নামাজি ওড়না যেটাকে বলে। আচ্ছা ভাই এটার প্রাইস কত পড়ছে?
আটশো পঞ্চাশ।
ওয়াও, দেখুন ওড়নাটা কি সুন্দর, সেম আটশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, সবগুলো আটশো পঞ্চাশই না? এটা আরেকটা হবে মিষ্টি কালার, এই যে এটা হচ্ছে মিষ্টির সাথে এই যে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইসটা একই আটশো পঞ্চাশ থাকবে। এটা হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইসটা একই থাকছে আটশো পঞ্চাশ। সো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা শপ ভিজিট করবেন। ভাই এটা কি নতুন আসছে? এটা একটু দেখিয়ে দিই। এটা হ্যাঁ এটা একটু দেখাই। এটা তো একটাই কালার না?
হ্যাঁ,
এটা একটাই কালার, প্রিন্টটা খুবই সুন্দর একটা প্রিন্ট, ল্যাভেন্ডার প্রিন্টের মধ্যে। দেখুন এটার ব্যাক একটু সোভার কালার, ব্যাক সাইডটাও প্রিন্টের মধ্যে হবে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট গুলো আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট এটা একটু দেখেন ভাই, এটা তো নতুন, সব নতুন নতুনগুলো আগে আপনাদেরকে দেখাচ্ছি। একটু সোভার কালারের মধ্যে ডিজাইনগুলো আসছে কয়েকটা, যেমন এটা। এগুলো দেখা যায় কি অনেকে অফিস ভার্সিটি ইউজের জন্য, রেগুলার ইউজের জন্য একদম মানে বেস্ট এখন হচ্ছে জমজমটা, সবার পছন্দের সেরা এটা। রাফ ইউজের জন্য বলেন, কোনো ক্যাজুয়াল প্রোগ্রামে পরার জন্য বলেন, খুব ভালো মানে কমফোর্টেবল একটা আইটেম, বা ফর্মালি পরার জন্য বেস্ট একটা কালেকশন এটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি ছিল, যেটা আমি বারবার বলছি যে এখানে কিন্তু প্রাইস বেশি ছিল। অবশ্যই অরিজিনালটা, ভাইদের কোয়ালিটিতে কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই, তাদের সবসময় বেস্ট কোয়ালিটিটা আপনারা রিজনেবলে পেয়ে থাকেন। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এই ডিজাইনটার মধ্যে কালার কি দুইটা, এই যেটা হচ্ছে লাইট স্কাই কালার, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন আপনারা। ব্যাক সাইড হাতার কাপড় প্রিন্টের হবে। এটা জামাটা, সালোয়ারটা আছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় প্রিন্টের ওড়না হবে। দামটা একই আছে, ওড়নাটা একটু কন্ট্রাস্টে। ওকে, আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিই। এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার হবে এটারই পিঙ্ক কালার, একদম ব্রাইট পিঙ্ক। দেখুন ব্রাইট পিঙ্ক কালারের মধ্যে। এটার ব্যাক সাইডটাও প্রিন্টের, হাতার কাপড় আলাদা। সালোয়ারটা দেখিয়ে দিই আমরা। সালোয়ারটা এক কালারের, ওড়নাটা বড় ওড়না থাকবে, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে এবং বড় ওড়না। প্রাইসটা পড়ছে মাত্র আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এখানে আরো কালেকশন পেয়ে যাবেন কিন্তু আপনারা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা নতুন আসছে, একদমই নতুন। সোভার একটা কালার, হোয়াইট আর ব্লু কম্বিনেশন অফ, একদম ব্রাইট হোয়াইট বা স্নো হোয়াইট, ঠিক আছে, খুব সোভার একটা হোয়াইট আর কি। সো এটা হচ্ছে জামা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতার কাপড়, সালোয়ার দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অনেক বড় ওড়না হবে এবং হচ্ছে প্রিন্টের ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে সেম আটশো পঞ্চাশ, ওড়নাটা হবে এটা সেম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ করে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে হচ্ছে আপনারা এটা একটা আছে অ্যাশ কালারের মধ্যে, এই যে বড় ওড়না এবং প্রিন্টের ওড়না, নিচে প্যানেল করা, এবং প্রত্যেকটা ব্যাক সাইডেও কিন্তু প্যানেল প্রিন্টের হবে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ভাই।
এটার সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামাটা, ওকে, এটার সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়না হবে বড় ওড়না প্রিন্টের। এটার প্রাইসটা পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ। ভালো লাগলে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম দাম আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই, এগুলো দেখান, এটা বাকি আছে না? আচ্ছা, এটা কিন্তু বাকি আছে। এটাও খুব সোভার একটা কালার, দেখুন এটা নতুন সব না, খুব সোভার কালারের মধ্যে।
হ্যাঁ,
এটার ব্যাক সাইডটা হবে প্রিন্টের, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ার আপনাদেরকে দেখাই, খুব সোভার একটা পিঙ্ক কালার, ঠিক আছে, খুব সোভার প্রিন্ট। সালোয়ারটা হবে এটা, এটা ওড়নাটা আবার কন্ট্রাস্ট করা হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে ভিউয়ার্স। এই যে জামাটা সোভার, ওড়নাটা আবার গর্জিয়াস লুক দিচ্ছে। প্রাইসটা একই। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা, এটার এটাও একটাই কালার, এই যে pink colour, baby pink colour, এটা হচ্ছে জামা, ব্যাক সাইড হাতার কাপড়, সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় মাল্টি কালারের মধ্যে। এটার প্রাইস পড়বে হচ্ছে
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওড়নাটা অনেক বড়, সেম আটশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, গ্রিন পেস্ট কালারের মধ্যে শেড করা আছে, এই যে শেড করা আছে, এবং এটাও কিন্তু সেম ব্যাক সাইড হাতার কাপড়, এগুলো সেম থাকবে। সালোয়ার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা। এই যে ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটার প্রাইসটা একই থাকছে না, আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার, এটা একটা আছে, এটা মাল্টি কালারের মধ্যে ড্রেসটা, এবং এটারও ব্যাক সাইড থাকছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় ওড়না এবং প্রিন্টের ওড়না। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, আরেকটা কালার হবে এটা। প্রাইস পড়ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। সো পাইকারিতে যা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা লাস্ট ওয়ান কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ার থাকছে কন্ট্রাস্টে ব্রাইট ক্রিম বেজ একটা ইয়েলো কালার, আর এটা হচ্ছে এই ওড়নাটা বিশাল বড়, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। সো যারা নিতে চান অবশ্যই চলে যাবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইলে, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার চার ছয়তলাতে আছে। এটা কি বাকি আছে না?
হ্যাঁ।
আচ্ছা, এটা একটা ডিজাইন বাকি আছে, দেখুন। এটা জামা, ব্যাক সাইড, হাতার কাপড়, এবং এটার সাথেও আপনারা সালোয়ার পাচ্ছেন। অনেকগুলো ডিজাইন কিন্তু দেখিয়েছি আজকে। সালোয়ার আছে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দামটা একই থাকবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা। সো নিজেরা চলে আসলে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই বিশ লেভেল পাঁচ ইস্টার্ন ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।